Hello guys, welcome back to my channel your Somnath official. তো আজকে একটা নতুন interesting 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 blog video নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগটা খুবই স্পেশাল আমার জন্য, আজকের দিনটাই অ্যাকচুয়ালি খুবই স্পেশাল আমার জন্য। তো কি দিন কি বৃত্তান্ত সেগুলো তোমাদের এই ইন্ট্রোতে বলবো না, সেগুলো তোমরা ভিডিও দেখতে দেখতে বুঝে যাবে। আর ভিডিওটা স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে না কী জন্য ভিডিওটা হচ্ছে, কী দিন, কী আজকে স্পেশাল মুহূর্ত, সেগুলো কিছু বুঝতে পারবে না। জাস্ট ভিডিওটা একটু স্কিপ করো না, ভিডিওটা পুরোটা দেখতে থাকো, I think ভালো লাগবে। আজকে আমার জীবনের খুবই একটা গুরুত্বপূর্ণ দিন আমি বলতে পারি। তো চলো ভিডিওটা বেশি বড় করবো না, ইন্ট্রোতে ভিডিওটা ডাইরেক্ট দেখে নাও, তাহলে তোমরা সবটা বুঝে যাবে। চলো এখানে বেশি বড় করছি না, ডাইরেক্ট ভিডিওতে দেখা হচ্ছে।
তো গাইস তোমাদের বলছিলাম ওখানে গিয়ে দেখাবো। তো দেখো এখন মিয়া মোড়ের সামনে চলে এসেছি, বারাসাত হরিতলা মোড়ে এখানে। তো এখানে এতটা নয়েজ ছিল যে তোমরা কি শুনতে পেতে না। আর দেখো এটা ওই দিন জাস্ট ভেতর সামনেটা তোমাদের দেখিয়েছিলাম, ভেতরে কিছু দেখায়নি সেরকম। আর এখানে এখন বিলিং কাউন্টারে চলে এসেছি, নেক্সট ড্রিঙ্ক অর্ডার দিয়ে এসেছিলাম। তো এই কেকটা অর্ডার দিচ্ছি, দেখো এই যে লাভের মধ্যে এই কেকটা অর্ডার দিচ্ছি, চকলেট ফ্লেভার হবে। আর দেখো এবার অর্ডার দেওয়া কমপ্লিট, জাস্ট বিলটা তোমাদের দেখিয়ে দিলাম একবার। ওই কেকটা অর্ডার দিলাম পুরো।
The next day.
তো গাইস কালকে সব মোটামুটি সব কেনা হয়, সব কিছু কেনা হয়ে গেছে। তো তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি, because যেহেতু ওরা অনেক রাত্রে এসেছিলো, অনেকটা রাত হয়ে গেছিলাম, জানি না তোমরা কতটা শুনতে পাচ্ছ, বাট আমি বলার চেষ্টা করছি। আর এখানে এখন দেখো বড় আছে, আর এখানে দেখো জেঠিমাকে তোমরা কখনো দেখো নি, জেঠিমা আছে, এদিকে একটা পুচকু আছে, এই যে চল। আর এদিকে মোনা আছে, সামনে দেখতে পাচ্ছ মোনা ছোটো আছে, যাচ্ছে ওরা। তো এখন সন্ধ্যে ছটা কি সাড়ে পাঁচটা সামথিং বাজে। তো এখন কেক নিতে এসেছি। তো তোমরা কেকটা দেখেছিলে, জানি না মনে পড়ছে না তোমাদের সাথে শেয়ার করেছি কিনা, না করলে আমি কেকের পিকচার দিয়ে দেবো সাইডে, তো তোমরা দেখে নিও। আর এখন তো কেক দেখতেই পাবে, কারণ কেকের দোকানের সামনে চলে এসেছি। দেখো সামনে, জানি না কত বুঝতে পারছো, সামনে মিয়ামোড় আছে, প্রচণ্ড কাঁপছে আর যেহেতু সামনে মিয়ামোড় আছে। তো চলো আগে কেকের দোকানের সামনে যাই, দেন তোমাদেরকে পুরোটা আবার দেখাচ্ছি।
हंसते हंसते चेहरे बसे हैं गहरे, इनके राज दूरो दराज करो आवाज। कौन है किसका क्या पता, शक सब पे पर थे बनते।
অবশ্যই করবো, অবশ্যই করবো, বার্থডেটা আসুক।
गजब बेइज्जती है।
কোনটা?
But when you press your lips on mine and they taste like chocolate cake, there aren't words to describe that anyway. But when you press your lips on mine and they taste like chocolate cake, there aren't words to describe that anyway. But when you press your lips on mine and they taste like chocolate cake, there aren't words.
Flavour আছে?
তো গাইস তোমরা পুরোটা দেখতে পেলে কেক কেনা কমপ্লিট, কেক মানে কেক কেনা বলতে কেক নেওয়া ডান হয়ে গেছে। তো দেখো এখানে মন নিয়ে যাচ্ছে কেক। আর ভিডিওটা জানি একটু কাটছে আর ভয়েসটা করতে আসছে আমি জানি না, এখন যেহেতু কিছু আনা হয়নি। তো চলো এবারে এখান থেকে একটু দেখাবো না, যেহেতু কেকটা দেখতে পাচ্ছ হাতে করে নিয়ে যেতে হচ্ছে। আর এখানে স্পার্কেল কম সব কিছু সব কিছু আছে। চলো এখান থেকে বাড়িতে যাই, দেন তারপর পুরোটা তোমাদের সাথে আবার শেয়ার করবো। তো একটু স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো।
যখন লড়াইটা যুদ্ধ টুদ্ধ করে তখন ওদের মানে ওদের যাতে শক্তি বাড়ে সেই জন্য ইয়োগাটা শুনে, এটা শুনেছি আমি।
আমি পাঞ্জাবি না দিয়ে আমার ভালো লাগে হুম,
ফিফটি ফিফটি করে ঘটনা।
সেটা আমাকেই কাজ চালাই দিয়ে দিলাম। এইভাবে করো।
আমার কাজটা হেভি সুন্দর, শুধু টেপ ছাড়িয়ে যাও, কাটার দায়িত্বটা একজনের। তাহলে হাতের মধ্যে পচাচ্ছে নাকি আবার?
এমনভাবে ধরলি এটা মুশকিল হয়ে গেল।
তো এতক্ষণ সবে তো গাইস তো গাইস এতক্ষণে এরা তিনজন মিলে সবাই একটা সাইজ সিল করলো, এখন একটা সাইজ সিল করা বাকি আছে।
কথা বলে ভালো, কিন্তু না, এই দুটো আছে, হয়ে গেছে।
ওই তো তাই তো বলছি, এই দুটো হয়ে গেছে, ওইটা একটা সাইজ সিল করবে। এই ছেলেটা সিল করা ভালো এক্সপিরিয়েন্স আছে।
সিল কাটার এক্সপিরিয়েন্স থাকে, সিল করার এক্সপিরিয়েন্স থাকে, সিল কাটার এক্সপিরিয়েন্স থাকে,
না আমি তোর মুখ থেকে সে স্বীকার করলাম তোর কি আছে না আছে।
সিল কাটার যদি আমার নেই, আমি ভদ্র ছেলে।
ও
বলেন কি?
ও এ কিছু বলে
এই সিল অনেক কিছু কাটা যায়, যেরকম তোর কি বলে গিফট বক্স, তারপরে মোবাইলের সিল, মোবাইলের বক্সের সিল, তারপরে বেলুনের প্যাকেটের সিল, অনেক রকম সিল কাটা যায়।
আর কি
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আর কি কি
এবার ওইগুলো আনা, হ্যাঁ কর, এবার ওইগুলো আনা হয়ে যাবে।
আর কি ফোনের বাক্সের সিল ঠিক হবে নাকি?
ই বাবা, তাই তো,
বল
এ বাবা।
পুষ্পা পুষ্পা আরে সমীর ওই যে নতুন যে ক্লাসটা করে ও আর আমি মিলে কালকে হুক স্টেপটা করবো পুষ্পার, পুষ্পা পুষ্পা হ্যাঁ।
সমীরকে পারবো দুজনে দুটো
হুম,
না, দুজনে আমার দুটো মেয়ে দেবে।
আমি আঙুল চুষবো? ও
তুই কি চুষবি তুই জানিস, তুই কি চুষতে চাস, তুই কি চুষবি তুই জানিস, আমরা কি করে বলবো?
হ্যাঁ, দেখি দেবকে জিজ্ঞেস করবো ফোন করে। দেবকে, হ্যাঁ তোকে কেন দেবো?
দে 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 ভাই, দে দে ভাই, নাম্বারটা দে।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা দে, দেবের নম্বর দিয়ে
এখন দিচ্ছি, দেবে নাম্বারটাকে দে।
আগে দেখা দে,
আগে না, আগে নাম্বার দেবো আমি।
আগে টাকা দে। না না,
নাম্বার আছে, অনেক নাম্বার আছে, সেভ করা।
আমার একটা দুনিয়া।
এবার একবার দেখিয়ে দেবো ফোনে।
তো গাইস কারো কাছে দেবের নাম্বার থাকলে কন্ট্যাক্ট করে হাজার টাকা দেবে।
হ্যাঁ দিয়ে দেবো, দিয়ে দেবো, দিয়ে দেবো।
কি করলি? আমি যদি
সর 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 না,
হ্যাঁ আমি ছোট বোনকে তাই বলছি, এটা এবার থাকবে কিন্তু ছোট।
নিচু না ভাই, মুখ আসতো না।
अच्छा, हमको सिखा रिया है।
উনি চলে যাবে। ও সেটা দেখো না, ভেঙে ভেঙে ফেলে জামাটা গুটিয়ে বস, বড় খিচুড়ি মিচুড়ি কি দিবি?
তো গাইস এই যে ওটা ওয়ার্ল্ডের এক নম্বর ভিখারি, দেখতে পাচ্ছ?
দরকার পড়লে একটা বালিশ ভিডিও করিস না তুই। মোবাইলের এক নম্বর ভিডিও দুটো ফোন নিয়ে বসে আছে। হ্যাঁ
এ আমি তো ওদের জামা কাপড় নিয়ে আসবো, নাটক করিস না।
শুধু তো জামা প্যান্ট আর জুতো থাকবি না? কে বলছে? ও ও তোমার দিদন থাকবে না, তার ও আর কি করবে?
ও থাকবে।
আমি তো এখনই বাড়ি ফিরবো
তুই তো যাওয়াচ্ছি, তোর জন্য আজকে দশ টাকা দিতে হবে।
ভাই, একদম।
আচ্ছা একটা সুজি চুপচাপ
নাটক করিস না, তোর ভালো কথা বলছি।
খোল।
বেশি লাল করিস না, ভালো হবে। হ্যাপি অ্যানিভার্সারি সবাই। বল
দাদা এখন এখন না আসেনি তো, বন্ধ কর বন্ধ কর
বন্ধ কর বন্ধ কর বন্ধ কর বন্ধ কর বন্ধ কর, সামনে নিয়ে আসতে বল, সামনে নিয়ে আসতে বল।
হ্যাপি অ্যানিভার্সারি বড় করে বল। এই ওঠ না,
এই সবাই ও
কেউ চালাবি না, কেউ চালাবি না,
আসো না,
একসঙ্গে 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 একসঙ্গে।
আগে তোমরা দুজন এখানে আসবো না, এখানে দাঁড়াও, তুমি না, তোমরা জন্য দাঁড়াও। লাগাতেও পারে না। হ্যাঁ, না, না,
না না নে ফাটা।
कहते हैं अगर किसी चीज को दिल से चाहो तो पूरी कायनात उसे तुमसे मिलाने की कोशिश में लग जाती है। आप सब ने मुझे मेरी चाहत से मिला दिया। Thanks, thanks very much. I feel like the king of the world.
এই তোল তোল মন তোল মন তোল,
ভালোই হচ্ছে। আমি বলেছিলাম ছোট বোনকে ফুটো করে দিতে। কি ফুটো করে দিতে? আমি বলেছিলাম ফুটো করতে, ও বললো না না,
ফুটো করিস না কেন?
ফুটো করলে এখনই ধরে যেত।
আর হচ্ছে না,
আর একটা ড্যাম, ওটা মনে হচ্ছে ইসে হয়ে গেছে, এতক্ষণ সময় লাগে না।
ফুটো করে দে, ফুটো করে দে, কেকটা চাপ দিস না বেশি।
ফুটো ফুটো করতে হয় না ওটা।
না, আমি দেখেছিলাম আমাদের একটা ফুটো করে দিয়েছিল, ভালো হয়েছিল। লাইট মার।
হ্যাঁ
আর ওটা ড্যাম ড্যাম পড়ে গেছে ভেতরে ওই দিয়ে ধরবে নাকি? দেশলাই লাগবে
খুব হাতে লাগবে গো। হ্যাঁ
দেশলাই নেই, দেশলাই নেই কারোর কাছে?
আরে ওই মোমবাতি থাকা
লাইট অফ কর, লাইট অফ কর।
হবে না।
হচ্ছে না।
মোমবাতি
এই না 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 দেশ না, আরে দেশ না
এই
আরে বারুদ ভেতরে হবে না, দেশলাই বারুদ পুরো ভেতরে,
বুনু সর, বুনু সর, বুনু সর, বুনু সর।
অনেক
দেশলাইটা ফেলে দেওয়া ভেতরে,
জ্বালানো অবস্থায় হাতে ফেলে
ফেলে দাও ফেলে দাও।
দাঁড়াও দাঁড়াও দেখা।
দিলে নিভে যাবে, তারপরে বাস করে যাবে এখন।
বাবা।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা দিল খুশির গানে।
হ্যাঁ হ্যাঁ, কোনটা? ওটা নাও দিদি, বলছি রাতের চোখে
এই এটাকে সরাই, এটাকে সরাই, নষ্ট এটা
বয়ফ্রেন্ডের সাথে গেলে ভিডিওতে চলে এসেছে ভাই। আমার আমারটা যেমন এনেছি, আমারটা যেমন এনেছিস দেখ।
কোনো যায় আসে না আমার। দেখো দেখো সমাধি।
ও সমাজ না পরে।
এই ক্যামেরাম্যান আমাদের,
নমস্কার নমস্কার নমস্কার, আপনারা দেখছেন সোমনাথের মা বাবার বিবাহবার্ষিকী, আমরা এনজয় করছি।
কিছু বল। হ্যাঁ।
আপনারা ভিডিওটা দেখে এনজয় করুন আর অনেক like share subscribe and comment করুন, ভালোবাসা দিন আমাদের। খাও খাও কাকু, কাকি কাকি কাকি।
आप यूं हमको मिल जाएंगे, फूल ही फूल राहों में खिल जाएंगे। मैंने।
নে তোল।
ওই যে শোনো, ওই যে আমাদের টাকা
ভালো করে ছবি তো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।